ভয়াবহ পরিস্থিতিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই উদ্দীপ্ত আহ্বান জনগণের প্রতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এই দেশ বাঁচাও মানুষ বাঁচাও এর অঙ্গীকার নিয়ে আমরা এত নিপীড়ন, উৎপীড়ন, এত অত্যাচার, বাবাকে না পেয়ে চোদ্দ বছরের শিশুকে ধরে নিয়ে গিয়ে অত্যাচার করা, ভাইকে না পেয়ে তার ছোট ভাই দশ বছরের শিশু তাকে ধরে নিয়ে গিয়ে অত্যাচার করা হয়েছে, বাড়ির স্ত্রীকে ধরে নিয়ে যাওয়া হয়েছে স্বামীকে না পেয়ে। এই ভয়ঙ্কর উৎপীড়নের এই বেড়াজালের মধ্যে থেকেও আমরা অব্যাহত লড়াই করছি জনগণের স্বাধীনতা, জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেওয়া। আমরা একটু অবাধ সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনের মধ্যে ভোটারদের ভোট দেওয়ার সুযোগ থাকবে। আমরা এমন একটি আদর্শের লড়াই করছি যেখানে মত প্রকাশের স্বাধীনতা এবং প্রত্যেকটি রাজনৈতিক দল একে অপরের সাথে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু এই ভিন্নতা সত্ত্বেও তারা তাদের কথা, তাদের উচ্চারণে নির্ভীক থাকবে, তারা বিনা ভয়ে সেই কথা উচ্চারণ করতে পারবে। এটাই হচ্ছে সত্যিকারের গণতন্ত্র, এটাই হচ্ছে প্রকৃত গণতন্ত্র, এটাই হচ্ছে গতিশীল গণতন্ত্র। এটা শেখ হাসিনার একদলীয় গণতন্ত্র নয়, এটা হাসিনার মধ্যরাতের গণতন্ত্র নয়। বন্ধুরা আমার, এই দেশ বাঁচাও মানুষ বাঁচাও এর অঙ্গীকারে দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতির প্রতিবাদে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তি, সকল মিথ্যা মামলা প্রত্যাহার, অবৈধ সংসদ বাতিল সহ এক দফা একই দাবিতে কালো পতাকা মিছিল। না, ছাব্বিশ জানুয়ারি রোজ শুক্রবার, হ্যাঁ হ্যাঁ আর সাতাশ তারিখ রোজ শনিবার, একটি শুক্রবার দেশের সকল জেলা সদরে ছাব্বিশ তারিখ, আর একই দাবিতে দেশের সকল মহানগরে সীমাহীন ঊর্ধ্বগতি ঊর্ধ্বগতির প্রতিবাদে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তি, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ সকল রাজবন্দীর মুক্তি, সকল মিথ্যা মামলা প্রত্যাহার, অবৈধ সংসদ বাতিল সহ এক দফার আদায়ের লক্ষ্যে কালো পতাকা মিছিল, কালো পতাকা মিছিল। ছাব্বিশ তারিখ শুক্রবার এই কালো পতাকা মিছিল হবে জেলা সদরে, আর সাতাশ তারিখ শনিবার বিভাগীয় শহরগুলোতে, মহানগরগুলোতে এই কালো পতাকা মিছিল অনুষ্ঠিত। আপনাদের সকলকে ধন্যবাদ। নিজেরা নিজেরা আমরা মামুরা আমি দামির নির্বাচনেও তারা হানাহানি করেছে, মারামারি করেছে, কারচুপি করেছে। নির্বাচন কমিশনের সচিব বলছেন যে ডিসিদের কাছে তো আগেই সব দেওয়া আছে, আমরা যে আমরা কি এখন বাসায় ঘুমাবো? তো এরপরে আর কি বলার থাকতে পারে? তাদের কথা এবং তাদের যে রীতি, রাজনৈতিক আচরণ এবং তাদের যে কথাবার্তার রীতিটাই হচ্ছে এইরকম। সুতরাং এটা একটা দখলদার দস্যুবৃত্তির বৈশিষ্ট্য নিয়ে তারা জনগণের উপর আসন গেড়ে বসেছে, জনগণকে তারা মানে নিষ্ঠুর নির্যাতন করছে। এর বিরুদ্ধে আমাদের যে চলমান আন্দোলন, এই আন্দোলনকে আমরা বিজয় করব।